প্রথমত আমরা আমাদের সংগঠন ডি ওয়াইফআই রাজ্য কমিটির পক্ষে এবং আমাদের সংগঠনের মুখপত্র আপনারা সবাই জানেন যুব সংগ্রাম তার সম্পাদক মন্ডলীর পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আমাদের রাজ্য সভাপতি ডি ওয়াইফআই এর পলাশ ভূমিক আছেন আমাদের রাজ্য নেতৃত্ব জয়দীপ রাউত শান্তনু দেব বিজয় বিশ্বাস আছেন এবং আমাদের যে মুখপত্র যুব সংগ্রাম তার কর্মাধ্যক্ষ সুমন দেব আমাদের এই সাংবাদিক সম্মেলনে আছেন যে কারণে আমরা এই সাংবাদিক সম্মেলনে আজকে আমরা আহ্বান করেছি আগামী এক দুই তিন নভেম্বর আমাদের কাছে এই মাসটা একটা গৌরবের মাস এই তিন দিন মাসের শুরুতেই আমরা আমাদের ছাত্র যুব ভবন প্রাঙ্গণে প্রথমবারের মতন যুব সংগ্রাম আমাদের যে মুখপত্র তার উদ্যোগে আমরা বই উৎসব করতে যাচ্ছি এবং আপনারা সবাই জানেন যে এই দুই হাজার পঁচিশ সাল এটা হচ্ছে আমাদের ডিএফের যে পতাকা আমরা বহন করছি যে ঐতিহ্য নিয়ে আমরা আজকের দিনেও স্বাধীনতার দীর্ঘ বছর পরও আমরা লড়াই করছি এটা হচ্ছে নৌজওয়ান ভারতসভার উত্তরাধিকারী আমরা উনিশশো ছাব্বিশ সালে মার্চ মাসে স্বাধীনতা আন্দোলনের সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করার জন্যই নৌজওয়ান ভারত সভা তৈরি হয়েছিল তার একশো বৎসর পূর্তি হতে চলছে আগামী মার্চ মাসে এবং আগামী তিন তারিখ আমাদের সংগঠনের প্রতিষ্ঠা দিবস উনিশশো সালে এক থেকে তিন নভেম্বর পাঞ্জাবের লুধিয়ানা শহরে এক দুই তিন নভেম্বর এই তিন দিনের সম্মরণের মধ্য দিয়ে গোটা ভারতবর্ষে রাজ্যের রাজ্যে তৈরি হওয়া সমাজতান্ত্রিক মতাদর্শের উপরে ভিত্তি করে যে যুব সংগঠনগুলো তৈরি হয়েছিল ষাট এবং সত্তরের দশকে এই সংগঠনগুলোকে এক ছাতে ছাতার নিচে এসে উনিশশো সালে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন তৈরি হয়েছিল তার ছেচল্লিশ বৎসর হচ্ছে ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবস হচ্ছে নভেম্বরের তিন তারিখ বলে সংগঠনের জন্মলগ্ন হচ্ছে এক থেকে তিন এই তিন দিনের সম্মেলনের মধ্য দিয়ে বলে আমরা এই গুরুত্বপূর্ণ সময়ে আমরা এই বই উৎসবের আয়োজন করছি আমাদের ছাত্রজ ভবন প্রাঙ্গনে এক দুই তিন নভেম্বর আমরা বই উৎসব এই প্রথমবারের মতন করতে যাচ্ছি এই বই এক তারিখ সকাল এগারোটায় এক মহতি রক্তদান শিবিরের রক্তদান উৎসবের মধ্য দিয়ে তিন দিনের বই উৎসবের আমরা সূচনা করব এই তিন দিনের বই উৎসবের সূচনা এই মহতি রক্তদান শিবিরের মধ্য দিয়ে হবে তার উদ্বোধন করবেন আমাদের শ্রদ্ধেয় অধ্যাপিকা টিপিএসসির প্রাক্তন চেয়ারম্যান অধ্যাপিকা আল্পনা সেনগুপ্ত মহোদয়া তিনি সম্মতি প্রকাশ করেছেন আমাদের এই তিন দিন ব্যাপী বই উৎসবের সূচনা তিনি করবেন এবং একটা মহতি রক্তদান শিবিরের মধ্য দিয়ে এই এক তারিখ সকাল এগারোটায় এই বই উৎসবের সূচনা হবে এক দুই তিন প্রতিদিন বিকাল পাঁচটা থেকে আটটা আমাদের বই উৎসব চলবে বই স্টল সেখানে খোলা থাকবে বইয়ের সাথে আড্ডা হবে বই নিয়ে কথা হবে বই যারা আসবেন তারা বই কিনবেন বই নিয়ে যাবেন দুই তারিখ বিকাল সাড়ে পাঁচটায় এই বই উৎসবের মঞ্চে আমরা একটা সেমিনার সংগঠিত করব সেমিনারের শিরোনাম হচ্ছে আন্তর্জাতিক সংহতি চাই স্বাধীন সার্বভৌম প্যালেস্তাইন কারণ আমরা জানি গোটা দুনিয়াকে কাদাচ্ছে গোটা দুনিয়ার মানুষ আজকে দেখছে যে কি নিঃশংস হামলা প্যালেস্তাইনের উপর গাজার উপর সংগঠিত করছে আমেরিকার প্রত্যক্ষ মদতে ইসরায়েল প্রতিদিন শত শত মানুষ মারা যাচ্ছেন তার মধ্যে বেশিরভাগ সংখ্যা হচ্ছে শিশু এবং মহিলা পৃথিবীর প্রতিটা দেশের শান্তিপ্রিয় গণতন্ত্রপ্রিয় মানুষ এই উপর গণহত্যার প্রতিবাদে রাস্তায় নামছেন কিন্তু আমেরিকার শক্তিতে নির্ভর করে ইসরায়েল প্রতিদিন প্যালেস্তাইনের উপর আক্রমণ সংঘটিত করছেন গোটা পৃথিবীর মানুষ প্যালেস্তাইনের পাশে দাঁড়াচ্ছেন প্যালেস্তাইনের স্বাধীন প্যালেস্তাইনের দাবি তুলছেন সার্বভৌম প্যালেস্তানের দাবি তুলছেন আমরা এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা মনে করি বামপন্থী যুবদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে আমরা নানাভাবে প্যালেস্তানের পাশে আমরা আছি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রতিদিন লড়াই করছি একটা শিরোনাম আমরা ঠিক করেছি শিরোনামের উপর এই বৈশ্যবের মঞ্চেই সেমিনার সংগঠিত হবে দুই তারিখ বিকাল সাড়ে পাঁচটায় বক্তা হচ্ছেন ডিওএফ এর প্রাক্তন কেন্দ্রীয় নেতা কমরেড নরেশ জমাতিয়া তিন তারিখ বিকাল সাড়ে পাঁচটা থেকে আমাদের সংগঠনের প্রতিষ্ঠা দিবস সেদিন প্রতিষ্ঠা দিবস সেদিন আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান সংগঠিত হবে পয়লা নভেম্বর যে রক্তদান শিবির সংগঠিত হবে তা আয়োজন করবেন ডিও জিরানিয়া বিভাগীয় কমিটি তিন তারিখ পুরস্কার বিতরণী অনুষ্ঠান সংগঠিত হবে তার আয়োজন করবেন ডিও সদর বিভাগীয় কমিটি আমাদের এই তিন দিন ব্যাপী যে বুক স্টক উৎসব আমরা করতে যাচ্ছি যে স্টলগুলা সেখানে থাকবেন এন বিএ কলকাতা অক্ষর পাবলিকেশন নবচন্দনা জ্ঞান বিচিত্রা এস এর মুখপত্র ছাত্র সংবাদ ডিওএফ এর মুখপত্র যুব সংবাদ যুব সংগ্রাম এখন পর্যন্ত ছয়টা প্রকাশনী আমাদের এখানে থাকবেন এবং তারা স্টল করবেন তাদের প্রকাশনা সেখানে মানুষের সামনে রাখবেন আমরা এই বই উৎসবে শুধুমাত্র আমাদের সংগঠনের সঙ্গে যুক্ত কর্মী সমর্থক দরোদিনা বামপন্থী ছাত্র যুবদের সঙ্গে যুক্ত দরোদিনা আমরা সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আপনাদের মধ্য দিয়ে গোটা রাজ্যের সমস্ত অংশের মানুষের কাছে আমরা আহ্বান করছি যে এক দুই তিন আমরা প্রথমবারের মতন যে যে বই উৎসবের আয়োজন করতে যাচ্ছি এই বই উৎসবের সমস্ত অংশের শান্তিপ্রিয় গণতন্ত্রপ্রিয় বই প্রিয় সাহিত্যপ্রিয় মানুষ আপনারা আমাদের বই হিসেবে আসুন বইয়ের সাথে আড্ডা দিন বই নিয়ে কথা বলুন বই কিনুন বই উপহার দিন বই নিয়ে বাড়ি ফিরুন আমরা এই আহ্বান গোটা রাজ্যের মানুষের কাছে রাখছি আমরা এই আহ্বানটা সব মানুষের কাছে রাখছি তার পেছনে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনারা সবাই জানেন দুর্গোৎসবের সময় আমরা আমাদের অফিসের সামনে আমরা একটা স্টল খুলেছিলাম যুব সংগ্রাম সাহিত্য বিক্রি স্টল এই স্টল আমরা যেদিন খুলি তার তিন দিনের মাথায় আগরতলা পৌর নিগম ড্রজার নিয়ে এসে প্রকাশ্যে আমাদের অগ্রিম কোনো কথা আমাদের সঙ্গে না বলে কোনো নোটিশ না করে আমাদের স্টল ভেঙে দিয়েছেন এবং আমরা মনে করি এটা হচ্ছে বিজেপির নির্দেশে আগরতলা পৌর নিগমের মেয়র এই কাজটা দায়িত্ব নিয়ে করেছেন এবং তার থেকে অবাক করার বিষয় হচ্ছে আমাদের এই দুর্গ উৎসবে উৎসবের মধ্যে বই বিক্রি আমরা মনে করি বই এবং উৎসব তার থেকে আলাদা করার কোনো সুযোগ আমাদের সামনে নেই বইয়ের মতন বিষয় বিজেপি সহ্য করতে পারে না কেন পারে না এটা তার মতাদর্শগত ভাবে বিজেপি আর এস এর হাত ধরে যে বিজেপি তৈরি হয়েছে তার পেছনে আছে ফেসিবাদী শক্তির মতাদর্শ ফেসিস্ট মতাদর্শ সেই মতাদর্শ থেকে আর এস এর জন্ম আর সেই আর এস এর গর্বে বিজেপির জন্ম ফলে আমরা দেখেছিলাম পৃথিবীর বুকে জার্মানিতে হিটলার বই যজ্ঞ করেছেন বই পুড়িয়ে উৎসব করেছেন হিটলার যখন বই পুরিয়ে হাজার হাজার বই পুরে উৎসব করেন সেই মতাদর্শ্যে অনুপ্রাণিত হয়ে আগরতলা পুর মেয়র উৎসবে আমাদের বই স্টলটা ভেঙে দিলেন বৈস্টল ভাঙার কয়েক ঘন্টার মধ্যে আমাদের সংবাদ মাধ্যমকে আমাদের রাজ্যের আগরতলা পুরোনিগমের মেয়র তিনি মিডিয়ার সামনে বলছেন যে উৎসবের মধ্যে বই বিক্রি করা একটা ব্যাড প্র্যাকটিস গোটা রাজ্যের মানুষ অবাক হয়েছিলেন যে বই বিক্রি করা ব্যাড প্র্যাকটিস আমরা মনে করি আমরা মনে করি আগরতলা পুরোনিগমের মেয়র উৎসবে বই বিক্রি ব্যাট প্র্যাকটিস যা বলেছেন এটা বিজেপির মতাদর্শগত কথা এটা বিজেপির আইডিওলজিক্যাল তাদের যা অবস্থান সেই অবস্থান থেকে বলেছেন একদম ভুল এই মেয়র বলেননি মেয়র সঠিকভাবেই বলেছেন কারণ হিটলার যখন বইপুরি উৎসব করে সেই হিটলার থেকেই শিক্ষা নিয়ে আর এস এস আর গর্বে বিজেপি আর বিজেপির হয়ই তো প্রাক্তন কংগ্রেসের নেতা শ্রদ্ধা দীপক মজুমদার এখন আগরতলা পুর নিগমের বিজেপির মেয়র ফলে উনি কত বেশি বিজেপি কত বেশি আর এস এস এটা বোঝাতে হবে বিজেপির নির্দেশে তাই আমাদের স্টলটা ভেঙে দেবেন এবং স্টল স্টল ভেঙে ভেঙে দেওয়া আমাদের মধ্যে দিয়েছেন আমরা ঠিক করেছি আমাদের প্রতিষ্ঠা দিবস নৌজন ভারতবর্ষ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যে নৌজন ভারত প্রতিষ্ঠা করেছিলেন ভগৎ সিং এর নেতৃত্বে তার একশো বৎসর পূর্তিতে আমরা যারা উৎসবে বইষ্ঠল ভেঙে দেন তাদের বিরুদ্ধে ধিক্কার জানিয়ে আমরা বই করব। করবো এবং এরকম একটা প্রেক্ষাপটের মধ্যে দাঁড়িয়ে আমরা বই ভাঙার পর সেদিন উৎসবের মধ্যে মিছিল করতে পারিনি প্রকাশ্যে রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করতে পারেনি কিন্তু আমরা মনে করেছি প্রতিবাদের একটাই রূপ শুধুমাত্র রাস্তায় মিছিল শুধুমাত্র না আমরা মনে করি যে ফেসিস্ট শক্তির এই ধরনের চিন্তা এই ধরনের চেতনা যা মানুষের উপর জোর করে চাপিয়ে দিতে চাইছেন তার বিরুদ্ধে আমাদের বৈষব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন তার জন্য সবাইকে আমরা আহ্বান রাখছি আমরা এটাও জানি যে কেন ডিওএফ এর যুব সংগ্রামের উপর এত খুব মাননীয় মেয়র সাহেবের কেন বিজেপি আগরতলা শহরের সমস্ত রাস্তা দখল করে নানা ফুটপাত খুলেছেন এখনো আগরতলা সিটি সেন্টারের সামনে দুই দিকে রাস্তার দুই পাশে অসংখ্য ব্যবসায়ীরা প্রতিদিন ব্যবসা করছেন রাস্তার উপর দাঁড়িয়ে আমরা তার আপত্তি করছি না কিন্তু বুক স্টলটাই কেন ডিএফএ স্টলটাই কেন তাদের টার্গেট তাদের টার্গেট হচ্ছে যে ডিএফআই এই গত কয়েক বছর যাব ধারাবাহিক ভাবে তাদের যা গুড প্র্যাকটিস নেশা বিক্রি করা তাদের যা ব্যাক প্র্যাকটিস মানুষের উপর আক্রমণ করা তুল্লাবাজি করা নিকুইশন মাফিয়া করা জমির দালালি করা এই যে বিজেপির মেয়র সাহেবের যা যা গুড প্র্যাকটিস আছে বিশেষ করে নেশার মতন তাদের যে গুড প্র্যাকটিস তার বিরুদ্ধে ডিএফআই প্রতিদিন রাস্তায় নেমে লড়াই করছে প্রতিদিন আমরা পুলিশ প্রশাসনের উপর চাপ তৈরি করছি আমরা নেশার বিরুদ্ধে প্রতিদিন লড়াই করছি যে নেশার বিরুদ্ধে ডিএফ এর যে লড়াই লড়াইয়ে রাজ্যের বেশিরভাগ মানুষ আমাদের পাশে দাঁড়াচ্ছেন তাতে এই যে নেশা কারবারি যাদের যারা নেশাকে গুড প্র্যাকটিস বলেন বাণিজ্য করার তাদের সমস্যায় পড়তে হচ্ছে আর এই সমস্যায় পরে নেশা বিক্রি করা যাদের কাছে গুড প্র্যাকটিস তারা খুব বিক্ষুবে যন্ত্রণায় বিদ্ধ হয়ে আর এর মতাদর্শকে মাথায় নিয়ে উৎসবের মধ্যে আমাদের বুক স্টলটা ভেঙে দিলেন